আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করেছেন, সপ্তাহ 10 দিন পার হয়ে গিয়েছে। তো আপনার মনে হলো যে আমি যে আবেদনটা করলাম, আবেদনটা কি আসলে গ্র্যান্টেড হয়েছে কিনা, আবেদনটা বাতিল হয়ে গেল কিনা, এটা কি অবস্থায় আছে, এটা ভেরিফিকেশনের আন্ডারে গিয়েছে কিনা, এই সকল নানান বিষয় আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। তো এটা আপনি কিভাবে চেক করতে পারেন? আপনার হাতে থাকা স্মার্টফোন বা পিসি দিয়ে খুব সহজে চেক করে ফেলতে পারেন যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটা কি অবস্থায় আছে। তো প্রথমে আপনারা যেটা করবেন, আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি। ব্রাউজারটি ওপেন করার পর লিখবেন pcc.police.gov.bd। এখানে চাপ দেওয়ার পর আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে চলে যাবেন। ওয়েবসাইটের সাথে নিশ্চয়ই আপনারা খুবই পরিচিত, যেহেতু আমি দুইটা ভিডিও এর আগে আপলোড করেছিলাম পুলিশ ক্লিয়ারেন্সের কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং পুলিশ ক্লিয়ারেন্সের যে শর্তাবলী এগুলো নিয়ে। তো এই পাশে সাইন ইন এবং রেজিস্ট্রেশন, আমরা সাইন ইনে ক্লিক করে দিব। মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিব, যে নম্বরে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাই করেছিলেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন। তো আমি নম্বরটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে এন্টার দিলে এটা সাইন ইন হয়ে যাবে বা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের এই অ্যাকাউন্টে চলে যাবেন, এই যে অ্যাকাউন্ট, এখানে চলে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর একটু ওয়েট করবেন, কারণ ওয়েবসাইটটা খুবই ভারী থাকে, অল টাইম লোড নেয়। ঠিক আছে, তো জাস্ট ওয়েট, এখানে লোড নিচ্ছে, দেখুন চলে আসছে। হ্যাঁ, আমার যে নামে অ্যাকাউন্টটা, এটা আমার ছোটো ভাইয়ের নাম এবং ফোন নাম্বার, সকল তথ্য। এখানে আপনারা নিচে আসলেই দেখতে পাবেন যে সকল তথ্য এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে কারেন্ট স্ট্যাটাস যেটা, এইখানে আগে পেন্ডিং ছিল। ঠিক আছে, কারেন্ট স্ট্যাটাস এখানে পেন্ডিং ছিল। আমি যখন আরেকবার চেক করেছিলাম পেন্ডিং ছিল। তো প্রায় কতদিন, অনেক দিন হয়ে গেছে। তো আগে এটা পেন্ডিং ছিল, এখন আন্ডার ভেরিফিকেশান দেখাচ্ছে। তার মানে খুব দ্রুতই আমাকে কল করবে পুলিশের এখান থেকে যে ভেরিফিকেশানটা বা ক্লিয়ারেন্সটা কমপ্লিট করার জন্য। তা আমি অ্যাপ্লাই করেছিলাম 24 তারিখ, আজকে হলো 24 এপ্রিলের 24-এ অ্যাপ্লাই করেছিলাম, আজকে হলো 7 তারিখ, মে মাসের 7 তারিখ। তো বলা যায় যে 6-13 দিন হয়ে গেছে, 13 দিন। তো খুব দ্রুতই মনে হয় এটা করে ফেলবে, কারণ 15 দিন লাগে, 15 থেকে 20 দিনের মধ্যে এটা হয়ে যায়। তো এটা হয়ে যাওয়ার পরে যে সার্টিফিকেট যে কলামটা আছে, এখানে ডেলিভারি দেখাবে, ডেলিভার্ড দেখাবে আর কি। এভাবে আপনারা খুব সহজে এই পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাইটা কী অবস্থায় আছে সেটা চেক করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর কি।